আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, Janata Engineering পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু আরেকটা মেশিন নিয়ে হাজির হয়ে গেছি। এটা কিন্তু আজব একটা মেশিন। এই মেশিন দিয়ে, এক মেশিন দিয়ে কত ধরনের কাজ করা যায় আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা যে মেশিনটা দেখছেন, এই মেশিনটার কিন্তু অনেক ধরনের কাজ আছে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই মেশিনটা দিয়ে কী কী ফাংশনাল কাজ করে। চলেন দর্শক, এবার একটু দেখি। দর্শক, আপনারা যে মেশিনটা দেখছেন, এক মেশিনে কিন্তু অনেক ধরনের কাজ করা যায়। আমি আগেই বলছিলাম, এই মেশিনটা দিয়ে আপনার চারা লাগাইতে পারবেন, পানি দিতে পারবেন, সার দিতে পারবেন, এমনকি বেডও করতে পারবেন একই মেশিনে। এই যে এইটা পানির ড্রাম, এটার মধ্যে পানি থাকবে, পানি কিন্তু ঝর্ণায় চলে যাবে। আবার এটাতে বেড হবে, নিচে বেড করে যাবে। আবার এখান দিয়ে যে চারাগুলা দিবেন, চারাগুলা দিয়ে আপনার একবারে লেগে যাবে। আবার এটার মধ্যে সারের বক্স, মানে এক মেশিনে কম্বাইন একসাথে দুইটা লাইন করতে পারবে। এটা কিন্তু ট্র্যাক্টর দিয়ে চালাতে হবে। দর্শক, এই মেশিনটা কিন্তু একবারে চালানো সহজ, ট্র্যাক্টর দিয়ে পরিচালনা করা যায়। এটা দিয়ে আপনার মূলত পানি পড়ে, মানে চারার গোড়ায় কিন্তু পানি চলে যাবে। আমি এই মেশিনটার এখন কি রঙের পরে দেখছেন ভিডিওটা, কিন্তু আমি এর আগে যে চালানো হয়েছে, আমরা ডেমনস্ট্রেশন করেছি, সেই ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করব। যাদের এই মেশিনটি প্রয়োজন তারা কিন্তু কাস্টমাইজ করে বানায়ও নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আর যারা মেশিন অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনের নাম্বার, এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওই পাশে ওই রোলারগুলোর বিয়ারিং টিয়ারিংগুলো একটু দেখে দিন। এই ইয়েটা দেওয়ার জন্য খুব সুন্দর হয়েছে, বেডটাও সুন্দর হচ্ছে, ইয়েটাও।